অল্প কিছুদিন পর পরে চলে আসে সে মাধবপুরের বিখ্যাত জায়গা রাবার ড্রাম। কিছুদিন পর পরে চলে আসে, অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে। সেরকম একটা জায়গা ফিল নেওয়া যায়।
পিছলা
পিছলা কিছু না, সেই সেই কি অবস্থা ভাই? জীবনে তো ভিডিওতে বহুত দেখছেন, বাস্তবে কেমন লাগতেছে?
বাস্তবে যা যা দেখছি মিডিয়াতে তার থেকে হাজার গুণ সুন্দর।
হাজার গুণ সুন্দর। মানুষের যেহেতু আমাদের কাছে এক একদিন হোক আইসা দেওয়া উচিত, একদিন হোক একদিনের লেগেও আসবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতন একটা জায়গা। পানির স্রোত, যারা স্রোত পছন্দ করেন, আমরা এতক্ষণ ঘুরে আসছি। এই এত দূরে হ্যাঁ তো একটা ফিল্ডার ওই সেরকম একটা সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ। যাদের পানির স্রোত দেখতে পছন্দ বা এরকম পানির গর্জন শুনতে পছন্দ, তারা আসতে পারেন। এই লেকটি অনেকটাই সুন্দর লাগে মাধবপুরের। আহ আসতে পারেন, এই পানির স্রোতগুলো দেখা অনেকটা ভালো লাগে। অনেকে এখানে বড় বড় মাছ ধরতেছে, ভালো ভালো বড় বড় মাছ পাইতেছে, মাছগুলো ধরতে পারতেছে। ভালো মাছই তো আসে, ওই লোকে লুঙ্গি দিয়ে নিয়ে আসতেছে মাছটা। দেখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মাছগুলো। হ্যাঁ রে ঠিক আছে, মাছ ধরতেছে, অনেক পরিশ্রম করে করে মাছটি ধরতেছে। ভাই কি মাছ এটা? মির্চা মাছ ধরছে। অনেকেই আসে এখানে গোসল দেওয়ার জন্য। যে আমাদের ফ্যামিলির সবাই আসছে, সবাই গোসল গোসল দিতেছে, ছবি উঠাইতেছে, সবাই ব্যস্ত। ওরা অনেক চেষ্টা করতেছে আগাইতে। এ আগাও আগাও, সেই সত্যি সেই সেই আরে পাশে এড়িয়ে দিতেছে গা।